পাথরডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চত্বরে শৌচালয় তৈরি হওয়ার 4 বছর পরেও গেটে ঝুলছে তালা, যা নিয়ে এলাকাবাসীদের ক্ষোভ। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ ঘটনার বিবরণে স্থানীয়দের মধ্যে পাথরডির বাসিন্দা গণেশ কুমার ও পবন কুমার বলেন, বাগমুন্ডি থানা এলাকার অন্তর্গত পাথরডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চত্বরে শৌচালয় তৈরি হলেও সেগুলির গেটে তালা ঝুলছে। প্রায় 2020 সালের শেষ দিকে বাগমুন্ডি পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে মহিলা এবং পুরুষদের দুটো পৃথক কামরার শৌচালয় তৈরি করা হয়েছিল। ফের 2023 সালের শেষের দিকে জেলা পরিষদের ফান্ড থেকে আবার পুরুষ ও মহিলার আলাদাভাবে দুটো কামরার শৌচালয় তৈরি করা হয়েছে। সবগুলি বাইরে থেকে দেখতে ঝাঁ চকচকে, কিন্তু গেটে তালা বন্ধ রয়েছে। তাই এক প্রকার বাধ্য হয়ে শৌচকর্ম সারতে মাঠেই যেতে হচ্ছে রুগী সহ তাদের পরিজনদের বলে দাবি। ভোটের আগে এই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয়রা। বাগমুন্ডি বিডিও আর্য তার দাবি, সমস্যার কথা জানতাম না, শীঘ্রই যাতে শৌচালয়গুলির তালা খোলে তার ব্যবস্থা করছি। ব্লক স্বাস্থ্য আধিকারিক সুকুমার সোরেনের দাবি, নির্মাণকারী সংস্থার তরফে শৌচালয়ের কাজ শেষ হওয়ার পরে সেটি হস্তান্তরিত করা হয়নি। সমস্যা মেটাতে তৎপর হবেন বলে আশ্বাস তার। জেলা পরিষদের তহবিল থেকে শৌচালয় নির্মাণের দায়িত্বে থাকা সংস্থার তরফে জানানো হয়, কাজ শেষের পরে জেলা পরিষদে গিয়ে চাবি দিয়ে এসেছি। তবে ব্লক স্বাস্থ্য দপ্তরে যে চাবি জমা দিতে হয় সেটা জানা ছিল না। কর্তৃপক্ষের হাতে চাবি দিয়ে আসবো বলে জানান তিনি। সব মিলিয়ে স্থানীয়দের দাবি, শৌচালয়গুলি বাইরের থেকে দেখবার জন্য তৈরি হয়েছে নাকি তা রুগীরা ব্যবহার করতে পারবেন, এই নিয়ে প্রশাসনের দিকে ক্ষোভ উগড়ে দিয়েছেন অনেকেই।
সমস্যা দেখুন, এখানে পেশেন্টের সমস্যাটা প্রচুর। যেমন ফ্যান এইখানে তো নাই, আপনার এসি যেটা লাগিয়ে সেটাও খারাপ। এদিকে আপনি দেখুন ল্যাট্রিন বাথরুম যেগুলো আছে, এটা একটা 4 বছর আগে বানানো হয়েছে, ঠিক আছে। এখানে হ্যান্ড ওভার কবে করেছে আজ অবধি খোলানো নাই ওটা। এখানে আপনার পেশেন্ট পার্টি যায়, এখানে যে আমাদের ইয়ে আছে এখানে নদী, সেইখানে গিয়ে নিয়ে পেশেন্ট পার্টি এখানে ল্যাট্রিন বাথরুম করে। এখানে ল্যাট্রিনের পুরোই অবস্থা খারাপ। এগুলো তো বানিয়েছে 4 বছর আগে, কিন্তু এখনও অবধি খুলে নেই। যেটা এখানে রিসেন্ট জেলা পরিষদ থেকে এক বছর আগে বানিয়েছে, এটাও খুলে নেই। এইটা যাতে আমাদের কেন খুলছে না সেটা এখানে বিএমএস জানে, বা এখানে আমাদের যে বিডিও সাহেব আছে এখানে ঊর্ধ্বতম, যাতে এটা ইমিডিয়েটলি খোলানো হয় তার যাতে ব্যবস্থা হয়, এটাই আমাদের বক্তব্য আর কি।
কেন খুলছে না কোনো জিজ্ঞেস করছে? রোগীরা কি বলছে? রোগীদের সাথে তো কথা বল।
রোগীদের আমরা কথা বললাম, রোগীদের এটাই চাই ইমিডিয়েটলি যাতে ল্যাট্রিন বাথরুমটা খুলে ফ্যান লাগানো হয়, এসিটা যাতে চালু হয়, যত সুস্থ পরিষেবা চালু হয় সেটাই রোগীরা।
অনেক তো পেশেন্ট বারান্দায়ও আছে।
হ্যাঁ, বারান্দা তারপরে এগুলো দেখছেন তো, মানে পুরো তো কাঁচরাতে ভর্তি, পুরো অপরিষ্কার। কেউ দেখছেন তো এখানে খাচ্ছে, কোনো জায়গায় মানে একটু যে ভালো খাওয়ার প্লেস সেরকমও নাই। মানে আমার নাম হচ্ছে পবন কুমার, বাড়ি পাথরডিতে এখানেই।
কি নাম আপনার? বাড়ি?
সমস্যা প্রথম কথা হচ্ছে পেশেন্টগুলো গলিতে এখন থাকার ব্যবস্থা হয়েছে, বেড দিয়েছেন এবং এখান থেকে হসপিটাল থেকে, এবং সেই বেডের মাথার উপরে কিন্তু সেই পাখাটা আর নেই, প্রচণ্ড গরম। যেভাবে আমাদের পুরুলিয়াতে তাপমাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে এবং সে পেশেন্ট একটা সুস্থ মানুষ সেও অসুস্থ হয়ে পড়ছে গরমে, তৃপ্ত গরমের মধ্যে। এবং বিশেষ করে আমি এটাই বলবো যে যাতে ওই যেখানে পেশেন্ট থাকছে অসুস্থ মানুষ, তাদের ওপরে মাথার উপরে যেমন পাখাটা লাগানো হয়। এবং এখানে এসি লাগানো হয়েছে বেশ কিছুদিন আগে, তো সেই এসিগুলো খারাপ অবস্থায় পড়ে আছে, সেগুলোকে যেমন অতি শীঘ্রই ঠিক করে তার ব্যবস্থা করার জন্য আমি আবেদন করব সরকারকে। এবং আপনার মনে করুন বাথরুম পিছনে দুটো বাথরুম হয়েছে এখানে, একটা হয়েছে বেশ 2020 সালে 12/12/2020 সালে, আপনার মনে সেই বাথরুমটা কিন্তু 2000 এখনও 4 বছর হয়ে গেলো, 24 চলছে, কিন্তু সেই বাথরুমটা এখনও পর্যন্ত নতুন থেকে চাবি লাগাই আছে। আপনার মনে হয় জম ধরে গেছে চাবি, কিন্তু সেই বাথরুম আর খোলা হয়নি। এখানে রিসেন্টলি আরেকটা বাথরুম করেছে, ওটা হচ্ছে প্রায় 1 বছর মতো হলো, ওটাও কিন্তু চাবি লাগাই আছে। আর এখানকার যারা পেশেন্ট আছে এবং যাদের ফ্যামিলি পেশেন্টের সাথে, তারা কিন্তু নদী যায় এবং পায়খানা করতে। কিছু কিছু বাথরুম উপরে আছে, সেগুলা মোটামুটি অপরিষ্কার মধ্যে টুকটাক পরিষ্কার করে ওইগুলো মেনটেন করে, আর বাকি অনেকে নদী যায়, কিন্তু এখানে বাথরুম থাকা সত্ত্বেও তারা বাথরুম ব্যবহার করতে না পারে। তাই অতি শীঘ্রই বলবো যাতে বাথরুমটা এখানকার পেশেন্ট যাতে ব্যবহার করতে পারে এবং পেশেন্টের সাথে যারা থাকে তারাও যেমন ব্যবহার করতে পারে, তার আবেদন জানাচ্ছি।
বিষয়টা কোথাও জানানো হয়েছে বিএমওএইচ বা বিডিও স্যারকে?
বিষয়টা এখানে জানানোর কোনো প্রশ্নই আসে না, কারণ সবাই জানে, বিএমএইচ থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে, কারণ তাদেরই এলাকা, তারা অবশ্যই জানবেন। এটা কোনো বলার প্রয়োজন নেই, তারা অবশ্যই তাদের মাথায় আছে, তারা মনে করলেই সেটা চালু করতে পারবে এবং <clears throat> সেটা অতি শীঘ্রই চালু করার জন্য আমরা নিবেদন জানাচ্ছি।
ঠিক, কী নাম?
আমার নাম গণেশ কুমার, বাড়ি স্থানীয় বাসিন্দা, গ্রাম পাথরডি।
বাড়ি?